বাংলাদেশকে ইন্ডিয়া বছরের পর বছর পর ডেকে ডেকে গুলি করে আসছে আর এই গুলিটাকে পুরোপুরি বাংলাদেশের সাইড থেকে জামায় আদর দিয়ে আমাদের শাসকরা পনেরো বছর ধরে প্রচন্ড পরিমাণে আদর করে রাখছে আর কিছু কথা তার আগে একটা সত্যি কথা আমি জানাই দিতে চাই আমার বাঙালি ভাই বোনদের কাছে সেটা হচ্ছে আপনি বাংলাদেশের কথা বলছেন বাংলাদেশ ইজ হাফ ইন্ডিয়া দিস পয়েন্ট এর থেকেও বেশি হইতে পারে যে কোনো শপিং মলে যান দোকানে যান যে কোনো সেলস দেখেন যে কোনো প্রোডাক্ট দেখেন যে কোনো বিজনেস দেখেন সবকিছু হচ্ছে ইন্ডিয়ান ইম্পোর্ট করা আপনি যে কোনো ফ্যাক্টরি দেখেন বাংলাতে ইন্ডিয়ান অপারেটেড ফ্যাক্টরি দিয়ে ভরা ইন্ডিয়ান মানুষ বাংলাদেশ এসে চাকরি করতেছ না 3 বছর 4 বছর 5 বছরের ওয়ার্ক পারমিটেশন আছে বছর পর বছর ধরে চাকরি করে বাংলাদেশ থেকে স্যালারি নিয়ে যাচ্ছে এন্ড সেই স্যালারিটা আমরা যে রেমিটেন্স পাই তার একটা বিশাল অঙ্কের রেমিটেন্স ওদের স্যালারিটা ক্যাশ টাকায় করে ওরা বেল করে নিয়ে যাচ্ছে আমাদের রেমিটেন্স পাইতে আমাদের রেমিটেন্স যেটা বাংলাদেশে থাকার কথা এরপর আসতেছি বাংলাদেশের সকলোর্টের যে টিভি যে গদি মিডিয়া বাংলাদেশকে ইভেন কয়েকদিন আগেও লিচু গুলি করে আমাদেরকে টিতকারি মেরে আমাদের নামে মিথ্যা অপ্রচার চালায় কমফোর্টেবলি টিভিতে তারা অ্যাড চালাইছে সেই টিভি চ্যানেলগুলো এখনো আমরা আরামসে চালাচ্ছি বাংলাদেশের আমাদের ন্যূনতম লজ্জাবোধ নাই প্রত্যেকটা টিভির প্রত্যেকটা মিডিয়াতে প্রত্যেকটা প্রেসের মধ্যে চলতেছে ইন্ডিয়ানি দিয়ে দিচ্ছি তাদেরকে আমরা আমার কথা হচ্ছে এই বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানের যে ক্লাসটা বাংলাদেশি মানুষ না ইন্ডিয়ার মানুষ না এই দুই দেশে বুঝতে হবে দুই দেশের গভর্নমেন্টরা এই দুই দেশের মানুষকে ছিঁড়ে ছিঁড়ে চাপায় চাপায় খেয়ে ইউজ করে আমাদেরকে মানে মানুষ হিসেবে যা বাঁচায় রাখে

হয়তো আজকে কালকে আরো অনেক মানুষ মারা যাবে কেন ইন্ডিয়ান বাদটা জেনে শুনে ইন্ডিয়ানরা ওই বাদটা খুলে দিচ্ছে উইদাউট এ ওয়ার্নিং উইদাউট এ নোটিফিকেশন না আমরা ইভ্যাকুয়েট করতে পারছি না আমরা রেস্কিউ করতে পারছি না আমরা প্রিপেয়ার করতে পারছি আমরা কিছু জানতাম না আই ইউ টেলিং মি দ্যাট ইন্ডিয়ানরা তাদের নিজস্ব ইয়ে বাঁচানোর জন্য আমাদের বাত খুলে দিচ্ছেন তারা আমাদেরকে জানাতে পারেনি আটচল্লিশ বছর সময় পর হঠাৎ করে একদিন বাদ খুলে দিছে সিম্পল হিসাব ইন্ডিয়ান মানুষ না ইন্ডিয়ান গভর্নমেন্টের জানা উচিত বাংলাদেশের জানা উচিত আমরা কারো পুতুল না সুতরাং আমি যে গিফটের কথা বলছিলাম এই গিফট আমি একা দিতে পারবো না গিফটটা খুবই সিম্পল অন্তত এক মাসের জন্য হলে যদি ন্যূনতম লজ্জা আমাদের থাকে যদি আসলেই আমরা কিছু একটা চাই করতে ইন্ডিয়ান প্রত্যেকটা প্রোডাক্ট কিনা বন্ধ করতে হবে বাংলাদেশে যেসব কেবল অপারেটিভ অ্যাসোসিয়েশন বাংলাদেশ যারা আমাদের যারা টিভি চ্যানেলকে সেন্ট্রালি ইয়ে করে রান করে তাদেরকে বলতে হবে ইউ ক্যানট রান আ সিঙ্গেল অ্যাড সিঙ্গেল ইন্ডিয়ান অ্যাড ইন বাংলাদেশ ইউ ক্যানট রান আ সিঙ্গেল ইন্ডিয়ান চ্যানেল ইন বাংলাদেশ চালাইতেই যদি হয় যদি ওটা করতে হয় বাংলাদেশের প্রত্যেকটা চ্যানেলের সরি ইন্ডিয়ান প্রত্যেকটা চ্যানেলে প্রত্যেকটা সকল টাকা এই পুরা মাসের টাকা ফুল ফান্ডিং যাবে হচ্ছে এই বন্যার্থ পাশে যেটা ইন্ডিয়ানদের জন্য আজকে এরকম হয়েছে তো প্রত্যেকটা ইন্ডিয়ান প্রোডাক্ট প্রত্যেকটা ইন্ডিয়ান প্রেস মিডিয়া প্রত্যেকটা ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার থেকে শুরু করে ইম্পোর্ট থেকে শুরু করে দোকান থেকে শুরু করে শেলফের ফ্রন্ট পেজ থেকে শুরু করে প্রত্যেকটা ইন্ডিয়ান ব্যানার আমাদেরকে এক মাসের জন্য হলো একটানা না বন্ধ রেখে বুঝাইতে হবে আমরা কারো পুতুল না আমরা কারো বুলি হচ্ছি না আমরা নিজের পায়ে দাঁড়াবো

প্রত্যেকটা মানুষ আমরা গিফট দিব এক মাসের গিফট কোনো প্রোডাক্ট বয়কট ফয়কট কিচ্ছু ভুলি না একটা মাস টিভি চ্যানেল থেকে শুরু করে প্রোডাক্ট থেকে শুরু করে বিজনেসেস থেকে শুরু করে ইন্ডিয়াকে ভুলে যেতে হবে লেট দেম নো দ্যাট উই আর নট দেয়ার